সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস। আজকে আমি অথেন্টিকভাবে মেজবানি গরুর মাংস রান্না করে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির মাংস রান্নার প্রস্তুত প্রণালী। মেজবানি গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি তিন কেজি গরুর মাংস খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। অথেন্টিক মেজবানি গরুর মাংস রান্না করার জন্য গরুর মাংসের হাড়, চর্বি, কলিজা সব কিছু ব্যবহার করা হয়। আপনি অথেন্টিক স্বাদ পেতে হাড়, চর্বি সব কিছু সহ মাংসটা নেওয়ার চেষ্টা করবেন। এবার মেজবানি গরুর মাংস রান্না করার জন্য আমি কিছু মশলা বেটে নিব। এটা হচ্ছে রাঁধুনি। আপনি যে কোনো সুপার শপ অথবা যে দোকানে মশলা বিক্রি করে সেখানে খোঁজ করলেই পেয়ে যাবেন। আর অথেন্টিক মেজবানি গরুর মাংস রান্না এই মশলাটা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি রাঁধুনি মশলা নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ। আজকে আমি তিন কেজি গরুর মাংস রান্না করব, সেই অনুপাতেই প্রতিটা মশলা ব্যবহার করব। নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ পোস্ত দানা। মশলার পরিমাণ অল্প হওয়ার জন্য এই মশলাগুলো আমি একত্রে বেটে নিব। নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ জিরা। অথেন্টিক মেজবানি গরুর মাংস কিন্তু একত্রে অনেক মাংস দিয়ে রান্না করা হয়, সেক্ষেত্রে মশলাটা আলাদা বেটে নিতে হবে। নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ সাদা সরিষা। আপনি লাল সরিষা ব্যবহার করলে এখানে এক চা চামচ ব্যবহার করবেন। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে আমি বেটে নিব। পাটায় বেটে রান্না করলে যে কোনো রান্নার স্বাদ অসাধারণ হয়। আজকে আমি অথেন্টিক মেজবানির মাংস রান্না করব, সেজন্য আমি পাটায় বেটে রান্না করছি অথেন্টিক স্বাদ আনার জন্য। যাই হোক, মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। মশলাগুলো উঠিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কাঠবাদাম। আপনি চাইলে এখানে চীনা বাদামটাও ব্যবহার করতে পারবেন। এবার বাদামগুলো আমি সামান্য একটু পানির সাহায্যে বেটে নিব। সামান্য একটু পানি দিয়ে বাদামগুলো আমি বেটে নিয়েছি। বাদামগুলো বাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে আমি মশলা দিয়ে মাখবো, তাই প্রথমে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখানে দারচিনি আছে চার টুকরা, এলাচ আছে দশ বারোটা, এক চা চামচ লবঙ্গ আছে আর তেজপাতা আছে চারটা। এবার দিয়ে দিব গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তিন চা চামচে এক টেবিল চামচ, এটা মনে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এক টেবিল চামচ থেকে একটু অল্প দিচ্ছি। আপনি ঝাল কতটুকু খাবেন তার উপর ডিপেন্ড করে মরিচের গুঁড়াটা কম বেশি করে নিতে পারবেন। ধনিয়া গুঁড়া দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ।
জিরার গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। আজকে জিরার গুঁড়া আমি তিনভাবে ব্যবহার করব, বাটা, টালা এবং গুঁড়া। তিনভাবে ব্যবহার করার জন্য তিন ধরনের টেস্ট আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ থেকে একটু কম জয়ফলের গুঁড়া। সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। কালো গোলমরিচের গুঁড়া থাকলে দিব এক চা চামচ পরিমাণ। আমার কাছে কালো গোলমরিচের গুঁড়া নেই, সেজন্য আমি আস্ত কালো গোলমরিচ দিলাম এক চা চামচ থেকে কিছুটা কম। চেষ্টা করবেন কালো গোলমরিচটা গুঁড়া করেই ব্যবহার করার জন্য। এবার ব্যবহার করব বাটা মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জয়ত্রী, মৌরি অথবা মিষ্টি জিরা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটা, বাদাম বাটা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার প্রথমে যে মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে দিব। রাঁধুনি, জিরা, সরিষা আর পোস্তদানা আছে এখানে। সম্পূর্ণ মশলাটাই আমি এখানে দিয়ে দিব। আমি আবারও বলছি, আজকে তিন কেজি মাংস অনুপাতে এখানে মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আপনি যদি মাংসের পরিমাণ বাড়িয়ে দেন সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটাও সেই অনুপাতে বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে এক টেবিল চামচ থেকে একটু বেশি লবণ ব্যবহার করছি। প্রথমে বেশি লবণ ব্যবহার করব না, পরে টেস্ট করে প্রয়োজন পড়লে অ্যাড করব। প্রথমে বেশি লবণ অ্যাড করলে পরে অ্যাডজাস্ট করা যাবে না। দিয়ে দিচ্ছি দেড় থেকে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আস্ত কাঁচামরিচ দিয়ে দিব চার পাঁচটা। এবার একটা বড় সাইজের পাকা টমেটো কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটো মাংসের ঝোলটাকে ঘন করতে সাহায্য করবে। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ সরিষার তেল। অথেন্টিক মেজবানি মাংস রান্না করতে সরিষার তেলটাই ব্যবহার করা হয়, তাই আপনিও চেষ্টা করুন সরিষার তেলটাই দেওয়ার জন্য। যদি মাংসের চর্বির পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে তেলের পরিমাণ একটু কমিয়ে দিতে হবে, আর যদি মাংসের চর্বির পরিমাণ কম হয় সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আজকে আমি যে পরিমাণ মাংস রান্না করছি এখানে এক থেকে দেড় কাপ পরিমাণ তেল ব্যবহার করতে হবে। খুব ভালো করে মাখার জন্য এখানে হাতটাই ব্যবহার করছি, কারণ বাটা মশলাও আছে, তাই খুব ভালো করে মেখে নিতে হবে যাতে মাংসের গায়ে খুব ভালো করে মশলাটা লেগে যায়। আমার এখানে তেলের পরিমাণটা একটু কম মনে হচ্ছে, সেজন্য আমি আরও হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এবার খুব ভালো করে আবারও মাখিয়ে নিব। আবারও বলছি, মাংসের গায়ে সম্পূর্ণ মশলা যাতে খুব ভালো করে লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে আমি হাতটা ধুয়ে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিব। এবার মাংসের হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিব। মাংসগুলোকে আমি ঢেকে দিব। একটু পরপর নেড়ে দিতে হবে। মাংস থেকে অনেকখানি পানি ছাড়বে, সেই পানি ছাড়ার আগ পর্যন্ত একটু পরপর মাংসটাকে নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে মাংস যাতে নিচে পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু মাংসের টেস্ট সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। দেখুন মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে।
খুব ভালো করে নেড়ে মিশিয়ে আবারও আমি ঢেকে দিব। ঠিক এভাবেই আমি একটু পরপর নেড়ে নিব। দেখুন মাংস থেকে অনেকখানি পানি ছেড়েছে। এই পানিতে আমি চেষ্টা করব মাংসটা সম্পূর্ণ রান্না করার জন্য। অথেন্টিক মেজবানির মাংস অনেক বেশি মাংস দিয়ে রান্না করা হয়, সেজন্য এক্সট্রা করে পানি ব্যবহার করতে হয় না। মাংস থেকে যে পানিটা ওঠে তাতেই কিন্তু মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছে। আমি চেষ্টা করব এই পানিতে মাংসটাকে সেদ্ধ করার জন্য। সেজন্য চুলা আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিব। চুলা আঁচটা বাড়ানো থাকলে পানিটা শুকিয়ে যাবে, মাংসটা সেদ্ধ হবে না। আমি এই পানিতে মাংসটাকে রান্না করে নিব প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মতো। মাংস সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি রান্না করব। ফিরে এলাম চল্লিশ মিনিট পরে। মাংসটা আমার মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। আর দেখুন তেল ছাড়তে শুরু করেছে। খুব ভালো করে আবারও মাংসটাকে আমি একটু নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। জিরাটাকে তেল ছাড়া ভেজে গুঁড়া করে নিলে সেটাকে টালা জিরার গুঁড়া বলে। আজকে রান্নায় আমি টালা জিরার গুঁড়া, বাটা জিরা এবং গুঁড়া জিরা ব্যবহার করেছি। তিনটার তিন রকম স্বাদ আসবে। এই মাংসে কিন্তু তিনভাবেই ব্যবহার করা হয় জিরাটাকে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার সবগুলো উপকরণ আবার একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। চুলা আঁচটা একেবারে কমিয়ে দিব। কমিয়ে আবার আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য মাংসে মশলার ফ্লেভারটা আসার জন্য। ফিরে এলাম দশ মিনিট পরে। মাশাআল্লাহ আমার রান্নাটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। এবার কোরবানি ঈদে অবশ্যই চেষ্টা করুন বাসায় মেজবানি গরুর মাংস রান্না করার জন্য। সাদা ভাত, পোলাও, রুটি বা পরোটা দিয়ে খেতে অসম্ভব মজা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই বাসায় রান্না করে আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।